এবং তাদের জন্য তাদের রব আল্লাহ তাআলার নিকট রয়েছে অনেক অনেক মর্যাদা এবং মাগফিরাত। প্রকৃত মুমিন ব্যক্তি যারা, তাদের কিছু বৈশিষ্ট্য আছে, তাদের কিছু গুণাবলী আছে। এই গুণাবলীগুলো দেখেন তো আপনার সাথে মিলে যায় কিনা। যদি ভাই মিলে যায়, আপনিও কিন্তু প্রকৃত মুমিনদের কাতারে পড়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব যে প্রকৃত মুমিন বান্দা যারা, তাদের কিছু গুণাবলী আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। একটু ধৈর্য নিয়ে মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। ছোট্ট একটা ভিডিও থেকে ইনশাআল্লাহ অনেক বড় একটা জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। আমার প্রিয় ভাই, আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। অর্থাৎ মুমিন বান্দা তো ওই সকল ব্যক্তি, ওই সকল বান্দারা কেবল মুমিন বান্দা, যাদের কাছে যখন আল্লাহ তাআলার কথা স্মরণ করা হয়, যাদের কাছে যখন আল্লাহ তাআলার কথা বলা হয়, তখন তাদের অন্তর কেঁপে ওঠে। কি ভাই? ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কি হয়? কেঁপে ওঠে। আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার স্মরণ হওয়া মাত্রই, আল্লাহ তাআলার ভয় যখন অন্তরে ঢুকে, তখন কিন্তু মুমিন ব্যক্তিদের অন্তর ভয়ে কেঁপে ওঠে। এবং তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, ঠিক আছে, এই আল্লাহ তাআলার আয়াত, আল্লাহ তাআলার কালাম যে পাঠ করা হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। তখন তাদের কি পায়? ঈমান ভাই বৃদ্ধি পায়। ওই সকল বান্দারাই হচ্ছে কেবল প্রকৃত মুমিন বান্দা। এবং তাদের আরো একটি গুণ রয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা যা কিছু দান করেছে তা থেকে তারা খরচ করে থাকে আল্লাহর পথে। এখন দেখেন তো ভাই, এই যে তিনটা গুণ, একটি আয়াতের মধ্যে তিনটি গুণের কথা বললাম যে প্রথমত আল্লাহ তাআলার স্মরণ হওয়া মাত্রই, আল্লাহ তাআলার কথা মনে আসা মাত্রই কিন্তু তারা অন্তর কেঁপে ওঠে, তাদের অন্তর কি কেঁপে ওঠে, তারাই হচ্ছে প্রকৃত মুমিন। এবং 2 নম্বরে যে কথাটা বললাম যে তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের পাঠ যখন তাদের সামনে হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়, তখন তাদের ঈমান কি হয়? বৃদ্ধি পায়। এবং আল্লাহ তাআলা তাদেরকে যে রিজিক দিয়েছেন, যেই টাকা পয়সা ধন সম্পদের মালিক বানিয়েছেন, ওই অর্থ থেকে তারা কি করে? আল্লাহ রাস্তায় ব্যয় করে থাকেন। আর আল্লাহ তাআলা বলেন যে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে প্রকৃত মুমিন, তারাই হচ্ছে কেবল প্রকৃত মুমিন। এবং তাদের জন্য তাদের রব আল্লাহ তাআলার নিকট রয়েছে অনেক অনেক মর্যাদা এবং মাগফিরাত। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের রবের নিকটে তাদের কাছে রয়েছে মাগফিরাত এবং অনেক মর্যাদা। ওয়া রিজকুন কারীম, এবং অনেক সম্মানী অর্থাৎ উত্তম রিজিক, সম্মানিত রিজিক অর্থাৎ উত্তম রিজিক রয়েছে তাদের জন্য ওই সকল মুমিন বান্দা। যে তিনটি গুণের কথা বললাম ভাই, একটু মিলিয়ে দেখেন তো এই তিনটি গুণ আপনার আমার মধ্যে আছে কিনা। যদি না থাকে, খুব অচিরেই, খুব শিগগিরই আপনার আমার ভিতরে কিন্তু এই তিনটি গুণ আনা উচিত, এই তিনটি গুণকে ফলো করা উচিত। আমার প্রিয় ভাই, এই ভিডিওটা ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন, যেন প্রত্যেকটা মুসলমান ভাই বোনেরা যেন এই গুণগুলোকে অর্জন করতে পারে। তো ভাই ভালো থাকবেন, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।